বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থায় কিছুটা উন্নতির ইঙ্গিত মিলেছে। এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, গত 24 ঘন্টায় কিছুটা শারীরিক অবস্থান স্থিতিশীল দেখা গেছে, যা অবস্থার প্রতি একটি সতর্ক আশাবাদ তৈরি করছে। হাসপাতাল সূত্র বলছে, সিইউতে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে তার শ্বাস প্রশ্বাসের আগের তুলনায় কিছুটা স্বাভাবিকতা এসেছে। বুকে সংক্রমণ নিয়ন্ত্রণে আনতে যে অ্যান্টিবায়োটিক ও আধুনিক চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে, তাতেও ইতিবাচক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। চিকিৎসকরা মনে করেন, এই স্থিতিশীলতা বজায় থাকলে আগামী কয়েকদিনের আরও উন্নতি দেখা যেতে পারে। চিকিৎসায় মুক্ত দেশি বিদেশি বিশেষজ্ঞরা ও নিয়মিত তার অবস্থান পর্যবেক্ষণ করছেন। যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ও যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিক থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা অনলাইনে পর্যায়ক্রমে মতামত দিচ্ছেন। মেডিকেল বোর্ডের সদস্যরা জানিয়েছেন, এখন বিদেশে নেওয়ার মতো অবস্থায় না থাকলেও উন্নতির এ ধারা অব্যাহত থাকলে ভবিষ্যতে সেই সিদ্ধান্ত নতুনভাবে বিবেচনা করা যেতে পারে। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতির খবর পেয়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে স্বস্তি ফিরেছে। তবে হাসপাতালের ভিড় না বাড়ানোর জন্য দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং চিকিৎসকরা সবাইকে অনুরোধ জানিয়েছেন, দোয়া করবেন কিন্তু ভিড় করবেন না। তাদের মতে শান্ত পরিবেশ ও বিশ্রাম রোগের জন্য অত্যন্ত জরুরি। গত কয়েকদিন ধরে সারা বাংলাদেশে মসজিদ ও মন্দিরের গির্জা প্যাগেটর তার সুস্থতার জন্য দোয়া ও প্রার্থনা অনুষ্ঠান হয়েছে। বিএনপি নেতারা বলছেন, খালেদা জিয়ার সামান্য উন্নতিও জনগণের মধ্যে আশার সঞ্চার করছে, কারণ তিনি শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, বরং দেশের গণতান্ত্রিক আন্দোলনের একটি প্রতীক। চিকিৎসকরা এখনও সতর্ক, অবস্থা উন্নতির দিকে হলে ঝুঁকি পুরোপুরি কাটেনি, তবে আশা করছেন চিকিৎসা সঠিকভাবে চলতে থাকলে পরিস্থিতি আরও ভালো হবে।